আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের জন্য একটা প্যারাগ্রাফ দিয়ে আপনি সম্পূর্ণ 25টা প্যারাগ্রাফ লিখতে পারবেন শুধুমাত্র এই ফরম্যাটটা ব্যবহার করে। তবে একটা কথা বলি, যারা বিশেষ করে hsc পরীক্ষা দিবেন তাদের জন্য আমি এই প্যারাগ্রাফটা অনেক বড় করে লিখেছি। বিশেষ করে আপনি যদি ছোট প্যারাগ্রাফ লিখেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় 15 মার্ক আপনার এই প্যারাগ্রাফের জন্য আপনি কিন্তু এমন একটা বড় মার্ক ক্যারি করতে পারবেন না। এজন্য আপনাকে একটু বড় প্যারাগ্রাফটা আমি একটু ভিন্ন আকারে উপস্থাপন করার চেষ্টা করেছি। একটা কথা কি, আমি কিন্তু প্রতিটা লাইন ইংরেজি উপরে লিখেছি এবং বাংলা অনুবাদ নিচে লিখে দিয়েছি, আর তার নিচে আপনার এই প্যারাগ্রাফটা সম্পূর্ণ অনুচ্ছেদ আকারে যেমন করে আপনি পরীক্ষায় লিখবেন ঠিক তেমন করে দেখানো হয়েছে। তো চলুন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা প্যারাগ্রাফটা দেখি। তবে আমি আরেকটা কথা বলে নিই, যেগুলো আপনার বাংলাদেশের জাতীয় প্যারাগ্রাফ বিশেষ করে hsc পরীক্ষার্থীদের জন্য, আমি এর নিচে আপনার অন্যান্য পরীক্ষা যেটা আসবে সেটাও লিখেছি। দেখেন যেমন এখানে রোড অ্যাক্সিডেন্ট, প্রাইস হাইক, তারপরে এনভায়রনমেন্ট পলিউশন, তারপরে climate change, drug addiction, food adulteration, এগুলো অনেক ইম্পর্টেন্ট কিন্তু hsc পরীক্ষার্থীদের জন্য। ইভটিজিং, ঠিক আছে, ডিফরেস্টেশন, এগুলো অনেক ইম্পর্টেন্ট আপনার hsc পরীক্ষার্থীদের জন্য। আপনি যদি এগুলো পড়ে পরীক্ষা হলে না যান অবশ্যই আপনি বোকামি শিকার হবেন। তো চলুন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্যারাগ্রাফটা দেখি। দেখুন এই প্যারাগ্রাফটা অন্যান্য প্যারাগ্রাফ থেকে অনেকটা ভিন্ন। আপনি যদি ডিপলি এই প্যারাগ্রাফটা পড়েন এবং গভীরভাবে চিন্তা করেন, আমি আশা করি এই প্যারাগ্রাফটা লিখলে আপনি ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন। তো দেখুন এখানে আপনার লেখা আছে, আমি কিন্তু অবশেষে আপনার অনুচ্ছেদ আকারে লিখে দিয়েছি। তো এখানে আমি এই যে সমস্যাটা আছে আগে উপরে লিখেছি আমি ইংরেজি, নিচে বাংলা অনুবাদ করে দিয়েছি। Bangladesh is developing country but it is struggling with various socio economic problems. Bangladesh একটি উন্নয়নশীল দেশ, কিন্তু এটি বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক সমস্যার সঙ্গে লড়াই করছে। These problems are deeply rooted in our society and affect the lives of people every day. এই সমস্যাগুলো আমাদের সমাজে গভীরভাবে প্রথিত এবং প্রতিদিন মানুষের জীবনে প্রভাব ফেলে। অ্যামং the major problems, পরীক্ষা যেটা আসবে আপনি এখানে লিখে দিবেন প্রাইস হাইক হোক, ফুড অ্যাডাল্টারেশন হোক, যাই হোক না কেন আপনি খুব সহজে এখানে লিখে দিতে পারবেন। Stands out as one of the most alarming, মূল সমস্যাগুলোর মধ্যে সমস্যার নামটা আপনি এখানে লিখে দিবেন, সবচেয়ে উদ্বেগজনক হিসেবে বিবেচিত। It is spreading rapidly and becoming a common threat in both urban and rural areas. এটি দ্রুত ছড়িয়ে পড়ছে এবং শহর ও গ্রাম উভয় এলাকার সাধারণ হুমকিতে পরিণত হচ্ছে। The poor, the middle class and even the rich are not free from its negative effects. গরিব, মধ্যবিত্ত এমনকি ধনীরাও এর নেতিবাচক প্রভাব থেকে মুক্ত নয়। This problem is not just an inconvenience, it is serious barrier to national progress. এই সমস্যা কেবল অসুবিধা নয়, এটি জাতীয় অগ্রগতির জন্য একটি গুরুতর বাধা। It weakens the economy, creates instability and destroys the hopes of the common people. এটি অর্থনৈতিক দুর্বল করে, অস্থিরতা তৈরি করে এবং সাধারণ মানুষের আশা নষ্ট করে। There are multiple reasons behind this issue and each is connected to another. এই সমস্যার পেছনে অনেক কারণ রয়েছে এবং প্রতিটি কারণ অন্যটির সঙ্গে জড়িত। ফার্স্ট অফ অল, আপনি যে কারণ থাকবে কারণ সম্পর্কে এক লাইন বা দুই লাইন এখানে লিখবেন। আমি নিচে লিখে দিয়েছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আপনি অবশ্যই নিচে গেলে দেখতে পারবেন। Which is directly responsible for this situation. প্রথমত বা প্রথম কারণ যা সরাসরি এই অবস্থার জন্য দায়ী। সেকেন্ডলি, আপনি সেকেন্ডলি যে কাজ যেটা সমস্যা থাকবে সে কারণটা এখান থেকে এক লাইন বা দুই লাইন লিখে দিবেন। Which worsens the problems day by day. দ্বিতীয়ত বা দ্বিতীয় কারণ যা দিন দিন সমস্যাটিকে আরও খারাপ করে তোলে। In many cases, lack of public awareness makes the condition even worse. অনেক ক্ষেত্রে জনসচেতনতার অভাব পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। Moreover, the failure of proper implementations of laws adds to the damage. তদুপরি সঠিকভাবে আইন প্রয়োগে ব্যর্থতা ক্ষতির মাত্রা বাড়িয়ে দেয়। Political instability and weak governance also play a vital role in continuing these issues. রাজনৈতিক অস্থিরতা এবং দুর্বল শাসন ব্যবস্থা এই সমস্যাকে স্থায়ী রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। This problem does not only hurt individuals but the nation as a whole. এই সমস্যা শুধু ব্যক্তিকে নয়, বরং পুরো জাতিকে ক্ষতিগ্রস্ত করে। It leads to frustrations, fear, poverty and even migration in some cases. এটি হতাশা, ভয়, দারিদ্র্য, এমনকি কখনো কখনো অভিবাসনের কারণও হয়। Students lose hope, workers lose interest and citizens lose trust in the system. শিক্ষার্থীরা আশা হারায়, শ্রমিকেরা আগ্রহ হারায় এবং নাগরিকেরা ব্যবস্থার উপর বিশ্বাস হারায়। This economic loss caused by this problem is unimaginable. এই সমস্যার কারণে যে অর্থনৈতিক ক্ষতি হয় তা কল্পনাতীত। এটাকে আপনার আনইমাজিনেবল বলবেন। এই সমস্যার কারণে যে অর্থনৈতিক ক্ষতি হয় তা কল্পনাতীত। ইমাজিন মানে কল্পনা করা, আর এখানে আনইমাজিনেবল মানে কল্পনাতীত। National productivity declines and foreign investors lose confidence. জাতীয় উৎপাদনশীলতা হ্রাস পায় এবং বিদেশি বিনিয়োগকারীরা আস্থা হারায়। Solving this issue requires coordinated efforts from all levels of society. এই সমস্যা সমাধানে সমাজের সব স্তরের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। First, the government must take this problem seriously and act without delay.
তো ডিলাই, এখানে প্রথমত সরকারকে এই সমস্যাটিকে গুরুত্ব সহকারে নিয়ে দেরি না করে পদক্ষেপ নিতে হবে। Laws should be made stricter and their enforcement should be ensured properly. আইনগুলো আরও কঠোর করা উচিত এবং সেগুলোর কার্যকর বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। Public awareness through education, media and campaign is also essential. শিক্ষা, গণমাধ্যম এবং প্রচার অভিযানের মাধ্যমে জনসচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Citizens must be responsible and play their part actively to reduce the problem. নাগরিকদেরও দায়িত্বশীল হতে হবে এবং সমস্যা কমাতে সক্রিয় ভূমিকা রাখতে হবে। Educational institutions can play a great role in building awareness from an early age. শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছোটবেলা থেকেই সচেতনতা গড়ে তুলতে বড় ভূমিকা রাখতে পারে। Community leaders and social organization should also come forward. স্থানীয় নেতা ও সামাজিক সংগঠনগুলোকে এগিয়ে আসা উচিত। Only talking about the problems is not enough. We must act now. শুধু সমস্যার কথা বলা যথেষ্ট নয়, এখনই আমাদের কাজ করতে হবে। Timely action can save millions from suffering. সঠিক সময়ে পদক্ষেপ নিলে লক্ষ লক্ষ মানুষকে কষ্ট থেকে রক্ষা করা সম্ভব। If we all become aware and united, no problem is too big to solve. যদি আমরা সবাই সচেতন ও ঐক্যবদ্ধ হই, তবে কোনো সমস্যাই খুব বড় নয়। Let us be hopeful and determined to fight this issue together. চলো সবাই মিলে এই সমস্যার বিরুদ্ধে লড়াই করার জন্য আশাবাদী ও দৃঢ় সংকল্প হই। Only then can we dream of a better, peaceful and prosperous Bangladesh. তখনই আমরা একটি উন্নত, শান্তিপূর্ণ, সমৃদ্ধ বাংলাদেশ স্বপ্ন দেখতে পারবো। তো বন্ধুরা, এই প্যারাগ্রাফটা আমি আপনাদের বাংলা করার পরে এখন দেখেন এখানে আপনার অনুচ্ছেদ আকারে দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে অনুচ্ছেদ আকারে এই প্যারাগ্রাফটি এখান থেকে যে প্যারাগ্রাফটা এখানে আসবে, যে প্রবলেম আসবে, নামটা এখানে লিখে দিবেন। এটা কিন্তু hsc পরীক্ষার্থীদের জন্য। এরপর আমি দেখাবো এসএসসি, hsc এবং উভয় পরীক্ষা একদম সহজ করে দিয়ে লেখা, সবার শেষে এটা আমি দেখাবো। তো দেখুন, এই প্যারাগ্রাফটা যেটা আপনার বাংলায় লেখা ছিল সেটা অনুচ্ছেদ আকারে এখানে দিয়ে দিয়েছি আমি আপনাদের জন্য। আমি আবার দেখানোর জন্য ট্রাই করতেছি। দেখুন, এখানে আমি আপনাদের এখানে যেটা আপনার বাংলায় লেখা ছিল, আপনার উপরে ছিল আপনার ইংরেজি, নিচে ছিল বাংলা, সেটা অনুচ্ছেদ আকারে আমি আপনাদের জন্য এখানে দেখিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে অনুচ্ছেদ আকারে লিখে নিতে পারেন। এটা লিখলে আপনার 15 মার্ক, যারা বিশেষ করে বড় মার্কের জন্য 10 মার্ক না 15 মার্কের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট।
তো দেখেন, তারপরে আপনার যখন আপনার এই প্যারাগ্রাফটা যদি আপনি ছোট করে লিখতে চান, এখানে ছোট করে লিখে দেওয়া হয়েছে, শুধুমাত্র এখানে টপিকগুলো বসিয়ে দেবেন এখানে। তো এখানে শুধু টপিকগুলো বসানোর পরে দেখেন এটার যে প্যারাগ্রাফের যে বাংলাটা আছে এটাও আমি নিচে করে দিয়েছি। এখানে শুধু প্যারাগ্রাফের টপিকটা লিখে দিবেন, যেমন price hike is serious and harmful problem, একটি গুরুতর এবং ক্ষতিকারক সমস্যা। একদম সহজ করে বাংলাটা করে দিয়েছি। এটি শুধুমাত্র আমাদের দেশের একটি সাধারণ সমস্যা নয়, বরং এটি বিশ্বব্যাপী অনেক দেশকে প্রভাবিত করেছে, সামাজিক শান্তি ও সুখ নষ্ট বিনষ্ট করেছে। দিন দিন এটি আরও অনিয়ন্ত্রিত হয়ে উঠেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। এই সমস্যার সমাধান ছাড়া আমরা শান্তিপূর্ণ ও সুখী জীবন কল্পনা করতে পারি না। যদিও বিষয় এখানে যেটা লিখবেন পরীক্ষার সময় বিষয়টা, প্রাইস হাইক সমাজ থেকে পুরোপুরি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সমাজ থেকে পুরোপুরি নির্মূল করা কঠিন, তবুও আমাদের যে কোনো মূল্যে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। এই তীব্র সমস্যা না সমাধান হলে মানুষ আর মুক্তি পাবে না। সবাই এই সমস্যার কার্যকর সমাধান চাই। তাছাড়া সরকারকে এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য এগিয়ে আসতে হবে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে যারা এই ধরনের সমস্যা সৃষ্টি করে তাদের গ্রেপ্তার করতে হবে। তো দেখেন এখান থেকে লেখা আছে can be solve by raising public awareness, জনসচেতনতা বৃদ্ধি করে এখানে বিষয়টি লিখবেন পরীক্ষার সময় যেটা আসবে, সমাধান করা সম্ভব। অতএব আমরা আরও সক্রিয় এবং ঐক্যবদ্ধ হয়ে একটি ভালো সমাধান খুঁজে বের করা উচিত। Therefore we should be more active and united to find a better solution. তো দেখুন প্রাইস হাইক আসলে পরীক্ষার সময় আপনি এই যে প্রাইস হাইকটা এখানে আছে, তো আপনি চাইলে এখানে প্রাইস হাইকটা, এখানে আপনি চাইলে প্রাইস হাইক যেটা আছে এখানে প্রবলেম, এখানে নামটা লিখবেন। যেমন এখানে প্রাইস হাইকটা আপনি এর ভিতরে লিখে দিবেন। এবার উপরে যে প্যারাগ্রাফ ছিল যেখানে কজেস ওয়ান, কারণ low production of essential goods, এখানে অবশ্যই কজেস একে যে কারণ এক ছিল এখানে লিখবেন, কারণ দুইতে যদি প্রাইস হাইক আসে আপনি এখানে এটা লিখে দেওয়ার জন্য এক্সাম্পল আকারে এখানে দেখিয়ে দিয়েছি dishonest businessman and black marketing, এটা আপনি লিখে দেবেন কারণ এক এবং কারণ দুই। আপনি যদি লোডশেডিং পরীক্ষায় আসে প্রবলেমের নেমে জায়গায় লোডশেডিংটা লিখবেন, ইনসাফিসিয়েন্ট ইলেকট্রিসিটি জেনারেশন এটা লিখে দিবেন, আর misuse and poor maintenance of power system এটা লিখে দেবেন লোডশেডিংয়ে। ট্রাফিক জ্যাম পরীক্ষার সময় আসলে আপনি এখানে নামটা লিখবেন, আর এখানে যে কজেস অফ কারণ এক, too many vehicles, illegal parking and narrow roads, এটা আপনি লিখে দেবেন ট্রাফিক জ্যাম আসলে। তো আজকের মতন এই পর্যন্তই ছিল আপনাদের জন্য। তো আপনার যদি ভালো লাগে এই আপনার ভিডিওটা, আমি সম্পূর্ণ প্যারাগ্রাফটা আপনি যদি পিডিএফ আকারে চান আমি নিচে পিডিএফ আকারে আপনাদের জন্য দিয়ে দিব, যে পিডিএফটা আপনারা পিডিএফটা পড়লেও কিন্তু এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন ডাউনলোড করে। তো বন্ধুরা আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও তৈরি করে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।
আজকের মতন এই পর্যন্তই। তো বিশেষ করে আমি শেষ পর্যন্ত একটা কথাই বলি, বিশেষ করে যারা HSC পরীক্ষা দিবেন তারা প্রথম প্যারাগ্রাফটা লেখার চেষ্টা করবেন, আর যারা অন্যান্য পরীক্ষা দিবেন তারা চাইলে আপনার নিচের প্যারাগ্রাফটা পড়তে পারেন। আর যারা HSC পরীক্ষা দিবেন তারা প্রথমটা চেষ্টা করবেন, আর প্রথমটা না পারলে অবশ্যই দ্বিতীয় প্যারাগ্রাফটা আপনারা অবশ্যই পড়বেন। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।